কি অত ব্যস্ত কেন, ব্যস্ত কেন? তোমাকে জামা পরিয়ে দিয়েছি তো। হ্যাঁ আমরা যাবো তো, তোমাকে নিয়ে যাব বলেই তো জামা পরিয়েছি। তোমার মাথায় সব বুদ্ধি আছে, এই বুদ্ধিটা নাই? কু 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 করে ডাকছো। আমার
আর একটা চাবি আছে, ওটা
কি হয়েছে? কি সুর করছো কেন? অমন সুর করছো কেন? তোমাকে নিয়ে যাব তো। ড্রেস পরা হলেই একদম ব্যস্ত হয়ে যেতে হবে তোমাকে। সুর করে আবার ডাকছে। দেখো রেডি হওয়া হয়ে গেল মানে সঙ্গে সঙ্গে বেরোতে হবে, একটুও ধৈর্য নাই।
ওকে সবার লাস্টে রেডি করো,
তোমাকে সব শেষে আবার রেডি করাবো, আগে থেকে রেডি করাবো না।
সবাই রেডি হয়ে যাবে, তারপর সবার শেষে তোকে বের।
বাবা রেডি হচ্ছে, বাবা রেডি হোক। একবারে কুঁ কুঁই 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 করছে। তোমাকে আর আগে থেকে রেডি করাবো না। হ্যাঁ আগে থেকে রেডি করাবো না আর। দিদি যাবে না, আমরা যাব, বাবা আমি তুমি। এদিকে এসো, দিদি যাবে না আমাদের সাথে, এদিকে এসো। আবার চললো। বুঝতে পারছে না কে যাবে, সবাই রেডি হয়েছে, কে যাবে এবার, কে যাবে বুঝতে পারছে না। বুঝতে পারছো না কে যাবে? হ্যাঁ যাব, আমরা যাব, আমরা। হ্যাঁ বাবা আমি তোমাকে নিয়ে যাব। টাটা বল, টাটা, আমরা বেরো বেরো যাচ্ছি। হ্যাঁ বাবা ও একবার অস্থির হয়ে যাচ্ছে, আর আর দাঁড়াবে না,
এলসা কোথায় যা কোথায় যাচ্ছ এলসা?
কোলে চেপে নিয়েছে। আর
চ আমার সাথে যাবি, চ।
আজকে তোমাকে নেবো না, আমরা একা একা যাবো। টাটা কই দাও, টাটা কই দাও,
চকলেট কাছ থেকে পাওয়া যাবে নাকি?
চলো।
রাজুর কাছ থেকে?
ওরে বাবারে, কে উঠে গেছে দেখে নিচ্ছে।
টিকটিকি যদি দেখে একবারে নাচন কোদন শুরু হয়ে যাবে।
ঠিক ঠিক আছে,
বাড়িতে যদি টিকটিকি ঢোকে একটা,
আমার তো মানে ওই সব কিছু বন্ধ করে দেওয়ার ঠিক আমার একদম ভালো লাগে না।
বসো বসো বসো। হুম বসো বসো বসো, পড়ে যাবা তো, পড়ে যাবা তো।
আমাদের ঘরে খুব
যাবো না, যাবো না।
শীতকালে থাকে না সচরাচর।
হ্যাঁ, শীতকালে থাকে না।
আমার ঘরে প্রচার হচ্ছে।
কে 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 বলছে?
দেখছে কে কথা বলছে, দেখছে।
দেখে এসো, দেখে এসো, দেখে এসো, দেখে এসো কে বলছে।
কি কথা বলছে? ও আমি কথা বলছি বলে এই কথা।
হ্যাঁ,
নামো নামো, ও মা এইটুকু নামতে পারছো না তুমি তো, নামো তো,
খুব ভীতু।
নামো, হ্যাঁ নামো, নিজে নিজে নামো, নিজে নিজে নামো। ওই দেখ কে বক বক করছে।
কে রে? মিকো, মিকো
কি কি হলো, নামতে পারছো না?
নামিয়ে দাও।
নামিয়ে দেবো, নামিয়ে দেবো, নামিয়ে দাও। চলে যাবে নাকি এসি ইয়ে দিয়ে ছাদে?
সেটা বন্ধ করে দিয়েছে।
মেয়েরা ক বছর হলো করার?
করার আমার আর তিন বছর চলছে, আর দু বছর বাকি।
আর দু বছর। সুরেন্দ্রনাথ,
হ্যাঁ
কল্যাণী, কল্যাণী।
দু বছর কল্যাণী, কল্যাণীতে বিএ এল এল বি একসাথে।
ও,
নামো নামো, নিজে নিজে নামো, নিজে নিচে নামো।
নামতে হবে না, নামতে হবে না,
ফিতেটা পড়ে, বেলটা পড়ে আছে বলে নামতে ইয়ে করছে। দেখি এটা খুলে দিই,
বেলটা খুলে দাও।
দেখি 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 দেখি।
না, এসো। ও ওর কাছে যাবে,
দৌড় দেবে, নামিয়ে দাও তাহলে ঘুরে বেড়াবে। কি হলো?
নামতে পারছে না।
হ্যাঁ বসো। ওরে বাবা, কি খুঁজছো অত? সব দেখতে হবে ওকে।
দেখো
কি দেখে বেড়াচ্ছে?
বসো একটু বসো, হাঁপিয়ে যাবে তো।
ওটা ওটাও দিয়ে বসো। খুব অস্থির।
সিভিএসে যাবো।
এখানটা গিয়েছে এবার,
ওরে হাসছে দেখ,
একটু চিনে গেছে এবার।
আমার একটু ভয় করছে বাবা। আরে কিছু করবে না।
হ্যাঁ তুমি একটু রেস্ট করো, রেস্ট করো, একটু রেস্ট করো।
একটু একটু রেস্ট করো, একটু রেস্ট করো, তোমার তো খিদে পেয়ে গেল। আমার মা প্রথম প্রথমবার মনে হয় কুকুর ধরলো আমার মা।
খিদে পায় না ওর, না খেতে হলেই হলো।
ভয় পায়।